Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to back public review news পডকাস্টে। Channel twenty ফোরকে দেওয়া এক সাক্ষাৎকারে জাতীয় পার্টির চেয়ারম্যান Gm kader বলেন, Awami League ছাড়া আগামী নির্বাচন গ্রহণযোগ্য হবে না। গ্রহণযোগ্য একটি নির্বাচন করতে হলে অবশ্যই সব দলের অংশগ্রহণ জরুরি। কোনো দলকে নিষিদ্ধ করা দেশের জন্য মঙ্গল হবে না। যে জামাত ইসলামীকে Awami League সরকার সতেরো বছর নিষিদ্ধ করে রেখেছিল, সেই জামাত ইসলামীর জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। দুই হাজার তেরো, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে Awami League সরকার Bnp জামাত ইসলামীকে ছাড়া জনগণের ভোটের অধিকার হরণ করে একটি একতরফা নির্বাচন করেছিল। ফলে জাতীয় সংসদ একটি একতরফা সংসদে পরিণত হয়েছিল। শক্তিশালী কোনো বিরোধী শক্তি ছিল না। তারা যা আইন করছে এবং যে সিদ্ধান্ত তারা গ্রহণ করছে সেটাই সংসদে পাশ হয়ে গেছে। আবারও সেই Awami League সরকারের মতো একটি একতরফা নির্বাচন উপহার দিতে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার। আওয়ামী লীগকে ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে Bnp ফাঁকা মাঠে গোল দিবে। Bnp র নামে যতই বদনাম থাকুক না কেন, Bnp র বিপক্ষে দাঁড়ানোর মতো শক্তিশালী কোনো বিরোধী দল থাকবে না। বর্তমানে জামাত ইসলামীর নেতৃত্ব থাকলেও স্থানীয় পর্যায়ে তাদের কোনো শক্তিশালী নেতৃত্ব নেই। ফলে হাতে গোনা কয়েকটা আসন বাদে যে আসনগুলোতে গ্রামের সংখ্যা বেশি, সেই আসনগুলোতে Bnp ফাঁকা মাঠে গোল দিবে। কারণ গ্রামের মানুষ ঘুরে ফিরে Awami League Bnp কে চিনে এবং Awami League Bnp কে সমর্থন করে। আওয়ামী লীগের যারা ভোটার তাদের তো নাগরিকত্ব বাতিল করা হয় নাই, ভোটের তালিকায় তাদের নাম রয়েছে, তারা কি তাহলে ভোট দেবেন না? Gm kader মনে করেন Awami League সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করলে গ্রহণযোগ্যতা বাড়বে আগামী নির্বাচনে। তিনি বলেন, জামাত ইসলামীকে যখন নিষিদ্ধ করা হয়েছিল তখন আমরা বাধা দিয়েছি, এগুলো দেশের জন্য মঙ্গল বয়ে আনেনি। তাই সবাইকে নিয়ে নির্বাচন না করলে একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আগামী নির্বাচন ফের একটি নির্বাচন করতে হলে আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদের বিচার কাজ শেষ করে সব দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া উচিত। এতে গণতন্ত্রের পুনরুদ্ধার হবে এবং জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে। শেখ হাসিনার একতরফা নির্বাচন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, যাতে আর কেউ স্বৈরাচারী হয়ে উঠতে না পারে। Gm kader বক্তব্য আপনারা কতটুকু যৌক্তিক বলে মনে করেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। হে গাইস, দেশ এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠিয়ে দিন। আপনার মতামতগুলো পর্যালোচনা করে ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হবে।